কি হলো বাড়া, ফাটার হাতে আবার ওটা কি? লেওড়া কেমন যেন মোবাইলের মতন লাগছে। এই কি রে বাড়া ওটা? কি ওটা তোর হাতে? কি লুকালি রে? কই কিছু লুকাইনি তো। কিছু লুকাসনি? লেওড়া কেমন দেখলাম? কই না তো, তুমি ভুল দেখে তো। চোদনা তাড়াতাড়ি বের কর, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম। দেখাচ্ছি, এই তো এইটা। আরে চোদন মোবাইল, এটা আবার কোথায় পেলি? দে দেখি। হুম, দেবো না, এইটা আমি পেয়েছি। দিবি না মানে? চোদনা দে বলছি। এইটা দেবো না বলেছি তো দেবো না, এইটা আমি কুলিয়ে পেয়েছি। শান্তির ছেলে পুরো গ্রামে আমার মান সম্মানের গা মেরে দিল। চোরের বাচ্চা, তোর এত বড় সাহস হয়েছে এইসব শিখছিস তুই? লেওড়া দেবো সেটা ভেঙে।
এই কি হয়েছে রে? কি হলো, তুই দাদু ভাইকে মারছিস কেন?